এটা হচ্ছে, আমি জানি না ক্যামেরাতে কী কালার আসতেছে, এটা হচ্ছে জাম ম্যাজেন্টা টাইপের একটা কালার। এবং ড্রেসটার লাইভ আমরা করেছি হচ্ছে আপনার খুব রিসেন্টলি লাস্ট যে আমাদের লাইভটা গেল সেটার মধ্যে আমরা দেখিয়েছি এই ড্রেসটা। এত সুন্দর একটা ড্রেস এবং রিস্টক ড্রেস। এটা কিন্তু আমাদের কাছে যখন আমরা তুলেছিলাম তখন সাথে সাথেই মানে একটা লাইভ চলতে চলতে আসলে এটা অর্ডার হয়ে গিয়েছিল। তো তারপরে আমাদের কাছে অনেকে চেয়েছে, আমরা তখন ড্রেসটা দিতে পারিনি। যে এমব্রো ওয়ার্কটা দেখেন কতটা সুন্দর নিখুঁত একটা ফিনিশড একটা এমব্রো ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, এখানে ডিজিটাল প্রিন্ট আছে, ওকে। আর এই সাইডে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট আছে। এটা বর্ডারটা, ঠিক আছে, বর্ডারটা হচ্ছে আপনার প্যানেল লম্বা বাড়ানোর জন্য। আমরা কিন্তু লাইভে পুরো হাতা আছে এখানে, হাতা, ব্যাক পোর্শন, ফ্রন্ট পার্ট এখানে দেওয়া আছে। আমরা কিন্তু লাইভে আপনাদের পুরোটা একদম মেজার করে দেখিয়েছি, লম্বা মেপে আমরা কিন্তু দেখিয়েছি। সালোয়ারের কাপড় হচ্ছে একদম ডিপ একটা ম্যাজেন্টা কালার, যেটা ডিপ ম্যাজেন্টা কালারের একটা কটন সালোয়ারের কাপড়। আর ওড়নাটা হচ্ছে খুব সুন্দর কটনের ওড়না। পেজে আমাদের মাঝখানে কটনের বেশ ওড়নার কালেকশন আমাদের ছিল, গুলজি ব্র্যান্ডের অনেকগুলো ছিল। তারপর আমরা যেটা করেছিলাম যে শিফনেরটাও রেখেছিলাম, মিক্সড করেই রাখি। আসলে অনেকে কটন পছন্দ করে, অনেকে পছন্দ করে শিফন, তো মিক্সড করেই রাখতে হয়। এই কালেকশনটা হচ্ছে কটনের। আজকে যেরকম লাইভ আমরা করেছি একটা, ওই লাইভে আমরা দেখিয়েছি একটা ওড়না হচ্ছে আপনার কটনের, একটা ক্যাটালগ দেখিয়েছিলাম শিফনের, সরি শিফনের না, সিল্কের, আরেকটা দেখিয়েছিলাম অর্গানজার। তো এরকম ড্রেসগুলো আসে যেগুলোর মধ্যে আপনার ভেরিয়েশন থাকে। সালোয়ার কামিজ হয়তো বা কটনের, কিন্তু ওড়নাটা হচ্ছে আপনার এক একটা ব্র্যান্ডের বা এক একটা ক্যাটালগের এক এক মেটেরিয়ালের ওড়না। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ওভারঅল ড্রেসটা, যেটা আমরা আজকে এটা পুরো লাইভটা আছে। এই ভিডিওটা এই জন্য আমি করছি যে এতদিন পর্যন্ত করা হয়নি, because এটা পুরো লাইভটা আমাদের হাতে ছিল না। হ্যাঁ, এই জন্য আমরা ওয়েট করছিলাম যে পুরো লাইভটা হওয়ার পরে এই ভিডিওটা আমরা আর করবো। মানে প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের এই জন্যই আপনাদের বারবার ভিডিওগুলো দেখেন বা দেখতে পারেন বা আমরা দেখাই, কারণ হচ্ছে আপনাদের যেটা আমরা দেখাবো সেটাই দিব। এটা কালারটা কিন্তু একদম একটা ম্যাজেন্টা কালার। হ্যাঁ, ম্যাজেন্টা কালারের একটা ড্রেস। হয়তো বা ক্যামেরাতে 19-20 ডিফার করতে পারে, কিন্তু প্রোডাক্ট যেটা আমি আপনাকে দেখাচ্ছি এটাই আমি আপনাকে দেবো। সো পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করেন আরও বিস্তারিতর জন্য অ্যান্ড অর্ডার প্রসেসের জন্য। ধন্যবাদ।